আসসালামু আলাইকুম, এমটিভি সংবাদে সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বাহার ফিরলেন কিন্তু হারালেন মা, স্ত্রী, সন্তান সহ সাতজনকে। আড়াই বছর পর দেশে ফেরার আনন্দে ফেসবুকে স্বপ্ন যাবে বাড়ি আমার লিখে স্ট্যাটাস দিয়েছিলেন ওমান প্রবাসী মোহাম্মদ বাহার উদ্দিন। তাকে আনতে বিমানবন্দরে যান তার স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা বেগম সহ স্বজনেরা। বাহার দেশে ফিরলেন ঠিকই, কিন্তু দেশে ফেরার তার স্বপ্নটা রূপ নিয়েছে ভয়াবহ এক দুঃস্বপ্নে। বাড়ি ফেরার পথে তাদের বহনকারী মাইক্রোবাসটি রাস্তার পাশের খালে পড়ে যায়। এতে প্রাণ হারান বাহারের মা, স্ত্রী, সন্তান সহ পরিবারের সাত সদস্য। বুধবার ছয় আগস্ট ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর গ্রামের জগদীশপুর এলাকায় চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন ওমান প্রবাসী বাহারের স্ত্রী কবিতা আক্তার, তার মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন্নেসা, ভাতিজি রেশমা আক্তার, লামিয়া আক্তার এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। তারা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। স্থানীয় বাসিন্দা শাহাদাত হোসেন ফাহিম বলেন, ভোর পাঁচটা পনেরো মিনিটের দিকে হঠাৎ দ্রুত গতিতে মাইক্রোবাসটি খালের পানিতে নেমে যায়। এরপর পরে চালক খালের পানি থেকে বের হয়ে পালিয়ে যান। বাহার উদ্দিন সহ পাঁচজন গ্লাস ভেঙে বের হয়ে আসতে পারলেও বাকি সাতজন গাড়ির ভেতরে আটকা পড়েন। তারা প্রায় দুই ঘন্টা পানির নিচে ছিলেন। আমরা ফায়ার সার্ভিসের কাছে ডুবুরি চাইলে তারা জানায় এখানে ডুবুরি নেই। বেগমগঞ্জ তিন মাইজদি থেকে দুই ইউনিট এলেও তারা কাউকে উদ্ধার করতে পারেনি। পরে হাইওয়ে পুলিশের রেকার দিয়ে গাড়িটি ওঠানোর পর মরদেহগুলো উদ্ধার করা হয়।
এসিটা দেখি বার হইব নি, এসিটা দেখি কেমনে বার হইব? আহ, ওই হ্যানা টানা ছাড়ি দিস.
বাহারুদ্দিনের আত্মীয় মোহাম্মদ সুমন বলেন, কিভাবে এ শোক সহ্য করব জানি না, পুরো পরিবারটা শেষ হয়ে গেল। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া ঢাকা পোস্টকে বলেন, চালক ঘুমিয়ে পড়ার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। চালক সহ গাড়িটিতে মোট তেরো জন ছিল। চালক পালিয়ে গেলেও গাড়িটি জব্দ করা হয়েছে। মরদেহগুলো উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নোয়াখালী সহকারী পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, আমাদের মাইজদি ও চৌমুহনী স্টেশন থেকে দুটি ইউনিট উদ্ধার কাজ চালিয়েছে। তারা ডুবুরি চেয়েছিল, কিন্তু আমাদের নিজস্ব ডুবুরি নেই। আমরা চাঁদপুর থেকে ডুবুরি দল চেয়ে আনি, তবে তার আগেই উদ্ধার কাজ শেষ হয়ে যায়।